বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেল মহন্ত মেডিকেলে। আজকে আমি দেখাতে চাইছি তোমাদের হচ্ছে মুভ আর ভলিনের মধ্যে পার্থক্য। কারণ অনেক সময় সবাই আসে দোকানে আসে, আমাকে জিজ্ঞেস করে যে মুভ নিবো না Volini নেবো, কোনটা কোন সময় ইউজ করে, সেই জিনিসটা তোমাদের আজকে বলে দেবো। তাতে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে, যাতে তোমাদের দোকানে গিয়ে কোনো সমস্যা না হয় যে মুভ কিনবো না Volini কিনবো। তো আমার কাছে দুটো ব্র্যান্ডের আছে, মুভ অ্যান্ড Volini. তো Volini ইউজ করবে যখন হঠাৎ করে মুচকে গেছে পা, তারপরে হচ্ছে তোমার কোনো সময় লেগেছে, পড়ে গিয়েছো, পা হালকা ফুলে গিয়েছে, সেই সময় Volini ইউজ করবে। এবার তা এবার মুভটা ইউজ করবে যখন দীর্ঘদিনে কোনো ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা দীর্ঘদিন ধরে হচ্ছে, তখন এই মুভ ইউজ করবে। তাতে তোমার হচ্ছে মুভটা ভালো কাজ করবে। তোমরা বুঝতে পারছো মুভ অ্যান্ড Volini কখন কোন সময় ইউজ করতে হবে। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হয়েছে অনেকটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেকটা টপিক নিয়ে। এখন পর্যন্ত বাই বাই।